বলেন বলেন, এই সাড়ে পনেরো বছর এখানে যারা আমরা আছি, অনেকে আল্লাহর জন্য কষ্ট পাইনি, রসুলুল্লাহর জন্য, রসুলের জন্য কষ্ট কি, তার আদর্শ মানতে গিয়ে আমরা কষ্ট পেয়েছিলাম। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বাঁচাতে গিয়ে তিনি পিঠের ভেতরে তীর নিয়েছিলেন বিরাশিটা। তিনি যদি এক রাসূলের শুধু শরীরকে বাঁচাতে গিয়ে বিরাশিটা তীর নিতে পারে, আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতেন আর বাংলাদেশের যুবকদের এখন যে স্পৃহা, এরা আল্লাহর নবীর শরীরকে, তার আদর্শকে বাঁচাতে গিয়ে আশি বিরাশি একশোটা তীরও খেতে আমরা রাজি আছি। সেই যুবকেরা সাতক্ষীরায় আছে না? এরাই তো স্বাধীন করে দিয়ে গেল। এখানে কষ্ট যারা আমরা পেয়েছি আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্য, ভেঙে পড়বেন না, ভয় পাবেন না, চিন্তা নেই, বিজয় আসতেছে আমাদেরই, আমাদের বিজয় হবেই। সেই জন্য শেষে হর্ষাই আছে ওয়ানতুমুল আলাউনা, আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন বিজয়টা। একটা শর্ত আছে শুধু, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। এবার আমি আর একটা দুঃখের কথা শোনাচ্ছি, এদিকে তাকান। এটা তো আশার বাণীকে শুনলেন যে একটা কষ্ট পেলে সত্তরটা শান্তি আছে। যেটা আয়াতটা আল্লাহ রিপিট করেছেন, এই জন্য পরের আয়াতে দেখেন, ইন্না মা'আল উসরি ইউসরা। দুনিয়ায় কোনো মানুষ যদি একটা সুখ ভোগ করে আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, এদিকে তাকান, হ্যাঁ ছেলে, বসো। আপনি যদি দুনিয়ায় একটা সুখ ভোগ করেন আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, একটা সুখের কারণে কমপক্ষে সত্তরটা দুঃখ ভোগ করা লাগবে। আগে যেমন একটা দুঃখ ভোগ করলে সত্তরটা সুখ পাবেন, এবার একটা সুখ যদি আপনি ভোগ করেন দুনিয়ায় আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, কমপক্ষে সত্তরটা দুঃখ আপনার সাথে সাথে আল্লাহ লাগিয়ে রাখবে। এর বাস্তব প্রমাণ আজকে এই বাংলাদেশ। এই সাড়ে পনেরো বছরে যারা ক্ষমতায় ছিলেন, যেহেতু বৈধ না অবৈধ ভাবে, এক কথা বলছেন না কেন? এই জন্যে রাষ্ট্রপতি যেটা পালিয়ে গেছে ওটা ড্রামি রাষ্ট্রপতি ছিল, অবৈধ, এ কারণে রাত তিনটা পাঁচে পালিয়েছে। আপনি দিনের বেলা পালাতে পারলেন না, রাতে পালিয়েছেন কেন? কারণ আপনি নিজেও জানতেন যে আমি অবৈধ।
আরে অবৈধ থাকার পরও আপনি রাষ্ট্রের সুখ শান্তি পেয়েছেন না? কথা বলেন না কেন? বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, প্রত্যেকেই সুখ শান্তি কত কায়দায় পেয়েছে তারা বলেন। বলেন এই সুখগুলো, এই শান্তিগুলো কি বৈধ ভাবে না অবৈধ? আরো জোরে বলেন। এই অবৈধ সুখ শান্তি যারা পেয়েছিলেন, আপনার বিবেকে কি বলে বলেন? একটা অবৈধ সুখ ভোগ করলে অশান্তি পাবেন কয়টা? আগেরটা মেনে নিচ্ছেন, পরেরটা মানবেন না। সুতরাং হাসিনা যে সুখ পেয়েছে এই পঞ্চাশ পনেরো বছরে, যদি পঞ্চাশটা সুখও পেয়ে থাকে, প্রত্যেকটা সুখ অবৈধ। কে জবাব দিলেন না? এক একটা সুখে শান্তি অশান্তি কয়টা? পঞ্চাশটায় পঁয়ত্রিশশো। অন্তত এতগুলো অশান্তি, দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ দুনিয়ায় হবেন, এরপরে চট করে ঢুকে পড়বেন। আর আমার মনে হয় আপনি সাড়ে তিন হাজার অশান্তি ভোগ করতে গেলে পটল তুলবেন, কেউ আর বাঁচার কথা? এই জন্যই তো আগস্টের পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত প্রায় সাতাশ বার চেষ্টা চালিয়েছে বিভিন্ন কায়দায়। আর আমি আজকের সংবাদ পেলাম আঠাশ বার। এটা এখন চলছে। আপনাদের মনে হয় নয় তারিখ, আমি পাঁচ তারিখের পর্যন্ত রিপোর্ট বলছি, সাতাশটা পর্যন্ত চেষ্টা করেছে দেশটা যেন অস্থিতিশীল হয়ে যায়। আর এই চার দিনে আরো একটা বাড়িয়েছে, সব মিলিয়ে আঠাশটা। কিন্তু সফল হতে পারছে না, কারণ ওরা এখনো পাপ, পাপের শাস্তি পুরাপুরি হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আলে ইমরানে পাবেন চার নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। এটা সূরা ফি জিলালিল কোরআনে পাবেন, তাফসিরে ফি জিলালিল কোরআন। আল্লাহ পাক বলেন, মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, এই কানের নিচে এমন জোরে দুইটা দেব না, দোলা ভাই বলবো একেবারে, না না ডিস্টার্ব করা যাবে না ভাই। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে কেউ যদি পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, আমি আল্লাহ একটা সিদ্ধান্ত নেই তার জন্য। কি? ওয়ালাহুম আযাবুম মুহিন, তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয়। আজ আছে যেটা দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না, অপমানের এখনো কিছু হয়নি। ওরা আলেমদের সাথে যা করেছে এখনো একশো ভাগের এক ভাগ ওরা পায়নি, আরো পাবে।
আরে ভাই, আমি ছোট হই বড় হই যাই হই, আমার নামের আগে একটা আলেম লেখা আছে, অথচ মাথায় আমার দড়ি লাগিয়ে ডান্ডা বেড়ি দিয়ে পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে এই মাথার উপরে কালো টুপি পরিয়ে প্রায় এগারো ঘন্টা ওরা আমার টর্চার করেছে। মাথার চুল থেকে পা পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি রাখে নাই। এটা কাঠের চেয়ারে বসতে পারি না, এখন গদি দেওয়া লাগে। আট দশ মিনিট বসলে আমার ব্যথা হয়ে যায়, কারণ এমন অত্যাচার এমন জায়গায় করেছে যে বউ ছাড়া কারো দেখাতেও পারি না। যারা অবৈধ সুখ ভোগ করলেন, শুধু একজন না, যারা তার সাথে সহযোগী ছিলেন, আপনি লিখে নিতে পারেন, কোরআনের আয়াত মিথ্যা হবে না। মাস্ট বি আপনার জীবনে সত্তরটা করে এক একটা সুখের জন্য অশান্তি আসতেছে। এই জন্য আল্লাহ মা দিয়েছেন, আপনি অশান্তি ভোগ করবেন, অপদস্থ হবেন, অপমান হবেন, অকল্যাণ পাবেন, দুঃখ পাবেন। কয়টা করে? সত্তরটা করে। এই জন্য আমাদের কোনো চিন্তা আসে না, আমাদের হতাশাও নেই। আমরা জানি কোরআন একশো ভাগ সত্য, অথেন্টিক তথ্য আছে, আর কোরআনের কথা কোনো রদ বদল, কোরআনের কথা যে পরিবর্তন নেই, এটা কোথায় আছে? সূরা আনাম আট নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার লাইনের একশো পনেরো নম্বর আয়াতে আছে, প্রথম অংশে পাবেন। অতাম্মাত কালিমাত রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক বলেন, আমার কোরআনে যা দিয়েছি সব সত্য কথা, এবং দুই নম্বরে এখানে যা আছে সব ইনসাফপূর্ণ কথা। আদলি শব্দ দিয়েছেন আল্লাহ, ইনসাফ দিয়ে পরিপূর্ণ। এখান থেকেই তো বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, আপনারা বৈষম্য করবেন, কোরআনের নির্দেশ যে বৈষম্য করা চলবে না। বৈষম্য দূর করার জন্য এই বাংলাদেশে একটা প্রতীক আছে, তার নাম দাড়িপাল্লা, যেটা আমার খুতবার ভেতরে ছিল, অবাদআল মিজান। মিজান মানে এখানে আমরা সবাই জানি দাড়িপাল্লা। মিজান মানে কি? মানদণ্ড। এটা একটা ন্যায় বিচারের প্রতীক। ও সাতক্ষীরাবাসী, এটা আমরা কোরআনে কারিম থেকেই নিয়েছি, বানানো না। বাংলাদেশে দাড়ি পাল্লা মার্কা, এটা কোরআন থেকে নেওয়া। সূরা হাদীদ পঁচিশ নাম্বার পারা, সাতাশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের পঁচিশ নাম্বার আয়াতের মাঝের অংশে শব্দটা আছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান।
লিয়াকুমান নাসু বিল কিসত। অবশ্যই পৃথিবীতে আমি যত নবী পাঠিয়েছি, আপনি মাওলানা বেলালিকে জিজ্ঞাসা করেন, এখানে আল্লাহ লাকাদ শব্দ বাদও দিলে আমরা কিন্তু নিজেরা আলেমরা অর্থ করে ফেলতাম। লাকাদ আল্লাহ কেন দিলেন? দুইটা দুইটা তাকিদ দিয়েছেন, লাম একটা কদ একটা। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন দুইবার, অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আমরা যত নবী আর রাসূল পাঠিয়েছি প্রতিটি নবীর সাথে তিনটা জিনিস দিয়েছিলাম। এক নম্বরে দিয়েছিলাম স্পষ্ট দলিল আর প্রমাণ, মুজিজা যেটা বলা হয়। দুই নম্বরে তাদের সাথে কিতাব দিয়েছি কম বেশি। তিন নম্বরে তাদেরকে আমি মিজান দিয়েছি, দাড়ি পাল্লা যেটা আমরা মনে করি। ন্যায় বিচারের এই পথিকটা দিয়েছি কেন জানো? লিয়াকুমান নাসু বিল কিসতি, তারা যেন মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করতে পারে। বাংলাদেশে যেহেতু চুয়ান্ন বছরে আজও পর্যন্ত দাড়ি পাল্লা তার জায়গা মতো যেতে পারেনি, এই জন্য এই দেশে আমরা এখনো ন্যায় বিচার পরিপূর্ণ পাইনি। কি কথা বললেন না? এটা যদি সত্যি এবার জায়গা মতো যায়, আমি গ্যারান্টি দিচ্ছি কোরআনের দিকে তাকিয়ে আপনি ন্যায় বিচার পাবেন। কোরআনের কথা মিথ্যা হবে? হ্যাঁ, কত কিছুই তো দেখলাম চুয়ান্ন বছরে কিছুই সত্য হয়নি। এবার এটা দেখেন, কিতাব ওয়াল মিজান আল্লাহ দিয়ে শেষ করে দেননি আয়াতটা। যদি শেষ করে দিতেন আমি আয়াতই পড়তাম না। লিয়াকুমান নাস, এখানে লাম মানে লি, লামের নিচে জের মানে জন্যে। আল্লাহ বলেন কেন দিয়েছে জানো? এই জবাব দেওয়ার জন্য। লিয়াকুমান নাসু বিল কিসতি, মানুষের ভেতরে যেন ন্যায় বিচার করতে পারো। এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে। ও বাংলার মানুষেরা, আমি একজন ছোটখাটো আলেম হিসাবেও তার তো আহ্বান জানাচ্ছি, এবার এই ন্যায় বিচারের পথিক এই দাড়ি পাল্লাটা একটু পাঠান। যেহেতু এখনো পর্যন্ত জালেমরা এটা আটক করে রেখেছে, আমরা চাই এই তেরো তারিখে রায় আছে, দাড়ি পাল্লা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, এটা চান না আপনারা? কারা চান দেখি? লিল্লাহি তাকবীর। হ্যাঁ, দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আরে ভাই, এটা আমাদের অধিকার। এ মার্কা নিয়ে আমরা এই দেশে এমপি হয়েছে, এই দেশে মন্ত্রী হয়েছে, এই মার্কা নিয়ে না? কথা বলুন। এ মার্কা নিয়ে যারা এমপি হয় তারা যে কত সৎ চরিত্রের অধিকারী, এর বাস্তব প্রমাণ মাওলানা মতিউর রহমান নিজামী, বাস্তব প্রমাণ অধ্যক্ষ আব্দুল খালেক মন্ডল।
মাওলানা রিয়াসাত আলী এ জেলার সন্তান না? তা আবার কাকে দেখাবো? উনি মন্ত্রী ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী। মন্ত্রীর দায়িত্ব পালন করার পরে ছত্রিশ টাকা রাষ্ট্রকে ফেরত দিয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে প্রথম। আর আমরা যাদের দায়িত্ব দিই ছত্রিশ টাকা, এই দরবেশ ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। অথচ ওর মাথার চুল থেকে শুরু করে পায়ে স্যান্ডেল পর্যন্ত সাদা, আমার মনে হয় ভেতরও সাদা। ভেতরটা বললাম না, শয়তান। আর এত বড় চোর গো, এক দুই টাকা ছত্রিশ হাজার কোটি। আমার মনে হয় জীবনে এই লোকেরা যদি গুনতে দেন ওর হাত ব্যথা হয়ে যাবে, গুনতেও পারবে না, মেশিন লাগবে গুনতে। একজনই যদি এত চুরি করে তাহলে বাকিগুলো কি করেছে বলেন? এই কিছুদিন আগে মালয়েশিয়া গিয়েছিল, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, এই সমস্ত দেশে ঘোরার সময় দেখেছি। আমি যে হোটেলে উঠি, হোটেলের নিচে একটু নামি, যে একটু দেখি চা মা খেয়ে আসি, দেখি দুই শয়তান বসে আছে। কি গো হুজুর, আমরা আগে পালিয়েছি। পালাবেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি, ওই যে চট্টগ্রামের ভূমিমন্ত্রী যেটা ছিল ওইটা বাড়ি কত? ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে শয়তান। কিন্তু একটা বাড়িতেও থাকতে পারে না, হোটেলে থাকে। পাঁচ বছরে যদি আপনি ছয়শো বিশটা বাড়ি বানান, এর এই নয় মাস থাকলে আরো দুইশো বাড়ি বানাইতো। আর ওগুলো সব তোর বাবার টাকা দিয়ে নাকি বলেন? আপনি লোক খুঁজে পান না। অবৈধভাবে যেভাবে নিবন্ধন আটকিয়ে রেখেছেন, মার্কা আটকিয়ে রেখেছেন, আমরা আমরা চাই এই তেরো তারিখে রায় আছে, মে মাসের তেরো তারিখ। এটা মে মাস না? আজকে নয় তারিখ, আর মাত্র কয়দিন। বাঙালিকে আর হাইকোর্ট দেখাতে যাবেন না, বলে নিয়ম মেনে, নিয়ম নীতি মেনে। কিসের নিয়ম? এদেশে কোনো নিয়ম আছে? রাষ্ট্রপতি পালিয়ে গেল কোন নিয়মে? কোন নিয়ম নিয়ম মেনে পালিয়েছে? চুরি করি। এদেশে কোনো নিয়মই যেহেতু চলছে না, সুতরাং আমরা এই তেরো তারিখে আর বাঙালিকে হাইকোর্ট দেখাতে চাই না। এই মাজলুম দলটার নিবন্ধন এবং মার্কা আমরা ফেরত দিতে চাই। যদি কোনো ঝামেলা হয় না, এবার আগস্টের পাঁচ তারিখ আবার আসতেছে। হ্যাঁ, কথা বলেন। দেওয়ালে পিঠ থেকে গেলে আবার আগস্ট শুরু হবে। এজন্য দেওয়ালে পিঠ থাকার আগে যেভাবে আসেন, মামা ভালো ভালো দিয়ে দিন। আমি যে কথা তুলেছিলাম মাস্টার হাবিবুর রহমান সাহেবকে নিয়ে, যে কষ্ট যারা আমরা পেয়েছি একটা, আমাদের সুখ অপেক্ষা করছে কয়টা? আর আমরা পরিপূর্ণ সুখ ওই দিন পাবো যেই দিন দেখবো বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কালাম দিয়ে চলছে। কি আপনি ওনারা জিজ্ঞাসা করেন, সেদিন আমরা পরিপূর্ণ শান্তি পাবো। কথা বলেন না কেন? এটা দেখার আশায় আছি, জীবনের শেষ দিন হলেও যেন আল্লাহ এটা আমাদেরকে দেখায় যে এটা দিয়ে বাংলাদেশ চলছে। আপনি মিনি জান্নাত দেখতে পাবেন বাংলাদেশে ইনশাআল্লাহ।
আজকের মাহফিলটা যার মাধ্যমে নিয়েছে, আমি যেহেতু আকিজ গ্রুপের আট দিন হাসপাতালের খতিব ছিলাম, ওখানকার একজন কর্মচারী আছে আপনাদের এলাকার জামাই, টাঙ্গাইলে বাড়ি, মঞ্জুরুল নাকি যেন নাম, মঞ্জুর ভাই নাকি যেন নাম। ওই ভাইয়ের মাধ্যমে উনি বারবার বলছিল আমার শ্বশুরের এলাকায় একটা মাহফিলে যাবে, কিন্তু আপনারা কথাটা ঠিক রাখেননি। আমারে বলেছিলেন সাড়ে নয়টায় তুলবে, আমি কিন্তু নয়টা পঁয়তাল্লিশে এসে বারবার বলছি যে আমার তুলে দেন, তুলে দেন। আমি বলছো ভাই কেবল উঠলো, ভাই কেবল উঠলো, ভাই উঠলো, দুলো ভাই উঠবে না, এই তো দেরি করে ফেললেন। আমরা এত রাত পর্যন্ত জেগে থাকাই নিষেধ। ওরা যা টর্চার করেছে ব্রেনের পরে, এই যে দশ দিন হাসপাতালে পড়েছিলাম এই মাথাটা নিয়ে, এই সাইডটা পুরা ওই সময় প্রায় ড্যামেজ হয়ে গিয়েছিল এই রাত জাগার কারণে। কারণ জেলখানায় একটা সমস্যা, ঘুম হয় না, কোনো কাজ নেই কাম নেই, চব্বিশ ঘন্টা এক ঘরের ভেতরে বসে আছি, কিন্তু ঘুম আসতে চায় না। এত ঘুমের বড়ি খেয়েছি এই তিন বছরে, ঘুম আসে নাই। এই কারণে আমার মাথার অনেক ক্ষতি হয়ে গেছে। ডাক্তার যত দেখালাম সব এক কথা বলে যে রাত জাগবেন না, সর্বোচ্চ রাত সাড়ে দশটার ভেতরে আপনি ঘুমিয়ে পড়বেন, আর আপনার তোলেনি রাত দশটায় সাড়ে দশটায়। এই জন্য দেরি হয়ে গেছে আজকে। আগামীতে কোনো জায়গায় নিয়ে আসলে নয়টায়, আমার প্রত্যেকটা মাহফিল খাতায় লিখে দেওয়া যে রাত নয়টায় তুলে দেবেন, সাড়ে দশটায় শেষ। এই সাতক্ষীরা আর ওদিকে সিরাজগঞ্জ, এই দুই জেলায় সমস্যা। এই দুই জেলা আগামী থেকে আমি আর আসবো না। আপনারা কথা ঠিক রাখেন না। গরু দিয়ে চাষ করে খাবেন, গরুই যদি মরে যায়
না না, আপনার আসতে হবে।
আসবো কি করে, মানে মেরে ফেলবে তো।
না না, নটায় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নয়টায় দিলে আসবো আবার, কিন্তু দেরি করলে জেলায় আর আসা যাবে না। মাই মনসুরুল ভাইয়ের জন্য দোয়া করছে আপনাদের এলাকার জামাই, ওনার মাধ্যমে আজকে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। এবং এই মাহফিলের বরেণ্য সদস্য যারা, যাদেরকে অ্যাক্টিভিটিস দেখলাম অনেক সুন্দর সুন্দর করে তারা কাজ কারবার করেছে। এবং ময়না ভাই বলে একজন আছে, উনি দোয়া চাচ্ছিলেন আজকে আসার সময়। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে শুনলাম হাজারো মা বোনেরা এসেছে, মেয়েরা এসেছে না? সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে সবচাইতে বেশি ইমানের দিকে অগ্রসর সাতক্ষীরা আর চট্টগ্রাম। এই জেলার মানুষকে আমরা সারা বাংলাদেশের মানুষ এমনি আলাদা চোখে দেখি, কারণ টর্চার খুব বেশি হয়েছে এই জেলার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যেদিন আরম্ভ করবে চৌষট্টি জেলা, সেদিন যেন সাতক্ষীরা দিয়ে আরম্ভ করে। আরো জোরে বলেন আমিন। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের অনুষ্ঠান, এটা শুধু মুসলমানদের জন্য না, সবার জন্য। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা আমরা বিবেচিত, সবার জন্য আজকের কোরআনের অনুষ্ঠান। আর সেই কোরআন থেকে গুরুত্বপূর্ণ একটা আয়াত পড়েছি, এটা সূরা হজ, আমার আয়াত নাম্বার হচ্ছে চৌত্রিশ। যেহেতু জিলহজ জিলকদ মাস চলছে, সামনে জিলহজ আসতেছে, গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের সামনে অলরেডি ছায়া ফেলেছে। চারটা মাস আল্লাহর কাছে পবিত্র মাস, একটা মহরম, রজব, জিলকদ, জিলহজ। এই মাসগুলোর কিছু দায়িত্ব কর্তব্য পালন করা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরি আয়া। সূরা তাওবার ভেতরে এসেছে, দশ নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনে আছে। আল্লাহ বলেন, আমি আসমান আর জমিন যেদিন তৈরি করি ওই দিন আমি আমার কিতাবের ভেতরে বারোটা মাসের নাম লিপিবদ্ধ করেছিলাম। তাহলে মাস হিসাবে আল্লাহর কাছে লেখা কয়টা? বলেন বলেন। ওই বারোটা মাসের নাম আল্লাহ কোরআনে দেয়নি, শুধু একটা মাসের নাম দিয়েছেন রমজান। বাকি এগারো মাসের নাম কোরআনে দেয়নি, এটা তাফসিরে হাদিসে আমরা পেয়েছি। আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে চারটা মাস আমার কাছে পবিত্র। মুহররম একটা, রজব একটা, জিলকদ যেটা আমরা এখন আছি, আর একটা জিলহজ। ওই জামানায় এই মাসগুলোকে সম্মান দিত কাফেররা পর্যন্ত। ওরা যদি এই সারা বছর যুদ্ধ বিগ্রহ মারামারি গন্ডগোল করত, কিন্তু এই মাস যখনই জিলহজ, জিলকদ, মুহররম, রজব আরম্ভ হয়ে যেত, তখন তাদের মারামারি গন্ডগোল যুদ্ধ বিগ্রহ বন্ধ। এই মাসগুলো চলে যাক, আবার তোরে দেখে নেব। আপনি চিন্তা করেছেন কাফের আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু চারটা মাসকে তারা সম্মান দিয়ে চলেছে। এই মাসগুলো আসলেই তারা তাদের মারামারি গন্ডগোল হামলা মামলা কেস কাম বন্ধ করে দিত। আর আমরা মুসলিম কোরআন বিশ্বাস করি, কোরআনের ভেতরে বারোটা মাসের নাম আল্লাহ দিয়েছেন, আমরা বিশ্বাস করি। এই যে বারোটা মাস, তাহলে আমাদের তো সম্মান আল্লাহ নিজে যখন দিয়েছেন এই মাসগুলোকে আমাদের আরো বেশি করা দরকার। এ মাস আসলে আমার মনে হয় আমাদের মারামারি গন্ডগোল মনোমালিন্য একে অন্যের পেছনে লেগে থাকা এগুলো সব স্টপ হয়ে যাওয়া দরকার। এই কথা বলছেন আমার? এই মাসগুলো আসলে অন্তত একটু সম্মান জানান। যেহেতু জিলকদ আরম্ভ হয়ে গেছে, আজ তিন চার তারিখ চলছে, এই মুহূর্তে সিদ্ধান্ত নেন আমার সাথে যার যার ঝামেলা আছে হবে, যদি শুরু করা লাগে এই মাস চলে যাক, আমি আবার আরম্ভ করব, অন্তত এই মাসে আমি থেমে গেলাম। পারা যাবে না? বলেন বলেন। নবীজি মসজিদে নববীতে বসে আছেন, দরজা দিয়ে এক সাহাবী প্রবেশ করলেন। আল্লাহর নবী জানিয়ে দিলেন যে এই লোকটা আল্লাহর জান্নাতি।
দ্বিতীয় দিন আবার বললেন এই লোকটা আল্লাহর জান্নাতি। তৃতীয় দিন আবার বললেন এই লোকটা আল্লাহর জান্নাতি। সাহাবীরা বলে, হুজুর কি এমন কাজ করেছে লোকটা আল্লাহর জান্নাতি? একজন সাহাবী হযরত সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি তার জীবনের কাজকর্ম দেখার জন্য ছদ্মবেশে তার বাড়িতে আমি আশ্রয় নিলাম। ডাক দিয়ে বললাম, আল্লাহর বান্দা, আমি আপনার বাড়িতে মেহমান হতে চাই। তিনটা দিন আমি তার সাথে আছি, তার বাড়িতে লেগে আছি, দেখি যে দিনিয়া রাতে কি কাজ করে, এমন কোন গোপন আমল আছে কিনা। আমার সাথে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কথাবার্তা বলে, যেভাবে চলি আমি ওইভাবে চলে, তার গোপন কোনো আমল আমি দেখলাম না। শেষ পর্যন্ত বলেই ফেললাম যে আপনি কি করেন? আপনাকে নবী যেতে তিন দিন পর পর জান্নাতি বলে ঘোষণা দিলেন, আপনি কি করেন কি? আমি তো কিছুই দেখলাম না। লোকটা বলে, আল্লাহর বান্দা, আমার জীবনে এতটুকু কাজ আছে, আমি সারাদিন সারা রাত যা করি, সন্ধ্যা বেলা যখন এশার নামাজ আদায় করে ঘুমাতে যাই, কারো উপরে কোনো বিদ্বেষ আমি রাখি না, কারো উপরে কোনো রাগ নেই, কারো উপরে কোনো অভিমান নেই। যে যা আমার সাথে করেছে, অন্তত এশার নামাজের পরে একটা নির্মল শান্ত মন নিয়ে আমি ঘুমিয়ে যাই, আশা নিয়ে যে ঘুম থেকে উঠতেও পারি, বিদায় নিতেও পারি। সুতরাং আমি কারো উপরে অভিযোগ রেখে করব কি, আমি সব আল্লাহর জন্য মাফ করে দিলাম। এভাবে আমি ঘুমিয়ে যাই, সকালবেলা একটা শান্ত মন নিয়ে আল্লাহ আমাকে আবার জাগিয়ে তোলে। আমার মনে হয় আল্লাহ পাক আমার এই কাজটা পছন্দ করেছে, নবীর মাধ্যমে আমার জান্নাতের সুসংবাদ দিয়েছে। ও সাতক্ষীরাবাসী, হাদিসটা শুনতে খুব সহজ মনে হচ্ছে, নিজের সাথে মিলান তো আমি আপনি পেরেছি। এ লোকটা ঘুমানোর আগে যার প্রতি যে রাগ ঝাল আছে, অভিযোগ আছে, সব মাফ করে দিয়ে একটা মন নিয়ে ঘুমায়, শান্ত মন, নির্মল। আর আমরা সারাদিন যা করি, সারা রাত যা করি, অন্তত ঘুমানোর আগে বালিশে মাথা দিয়ে চিন্তা ভাবনা করে যে সকালবেলা কার বারোটা বাজাবো। কথা বলে না কেন? সকালবেলা কারে ধরিয়ে দেব, মিথ্যা মামলা দেব, মিথ্যা সাক্ষী দেব, কার কোনটা আমরা ডাকাতি করবো, চুরি করবো, মেরে খাবো, শুধু এই ধান্দায় আছি। আমি একটা হাদিস পড়েছিলাম না, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী জানিয়েছেন, মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস, একষট্টি নাম্বার হাদিস এটা। নবীজি বলেন, যে জিনিস তোমার না, ওইটা যদি তুমি নিজে দাবি করো, ওই দিন থেকে তুমি আমার উম্মত না। কথা বুঝেছেন না? বুঝেন না। যেই জিনিস আপনার না, ওইটা যদি আপনি নিজে দাবি করেন যে এটা আমার, তাহলে ওই দিন থেকে আপনার শাস্তি, আপনি নবীর উম্মত নেই।
মাকআদাহু মিনান নার, দুই নাম্বারের শাস্তি আপনি জাহান্নামে একটা স্থান তৈরি করে নিলেন। বলেন তো বাংলাদেশে হাদিসের লোক নেই? যে জিনিস আপনার না আপনি জোর করে দাবি করেন, কেউ চাঁদাবাজির মাধ্যমে, নাকি এ জেলায় চাঁদাবাজি নেই? আপনি কি আবার বুঝে ফেললেন? আপনার বোঝা লাগবে না। কত মানুষ দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যে জিনিস যার না সে কিন্তু নিজের দায়িত্বে নিয়ে নিয়েছে। যা নিয়েছেন ফেরত দেওয়া লাগবে, নাই তো নবীর উম্মত আপনি আর নেই। ফালাই সামিন না, ফা দিয়েছেন। উনিশটা অর্থে ব্যবহার হয় ফা শব্দটা। ফা অক্ষর উনিশটা অর্থে আসে। প্রথম অর্থ হচ্ছে বালাগাত মানতে কি আছে, আগের কোনো কথা যদি আপনার জীবনে থাকে, পরের যে শব্দ আসতেছে এটা আপনার জন্য মাস্ট বি।